তো বন্ধুরা, আমি দয়াল। আজ আমরা এক্সপ্লেন করতে চলেছি একটি ভীষণ রহস্যময় ও ইমোশনাল থ্রিলার মুভি। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দয়াল ফিল্ম এক্সপ্লেন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মুভি শুরু হয় 1977 সালে এক অদ্ভুত অন্ধকার ঘরে। আমরা দেখি দুজন মুখোশধারী লোক। ঘরের মাঝে রাখা আছে এক অজানা মেশিন, যেটা দেখে মনে হয় অন্য জগতের কিছু। ঠিক তখনই সেখানে আসে এক ভয়ঙ্কর বস। সে দুজনকে একটি কাগজ দেয়, যেখানে লেখা থাকে বাসু এবং রাধা। বস আদেশ দেয় যে কোনোভাবে এদের ধরে নিয়ে আসতে হবে। এরপর গল্পে প্রবেশ করে আমাদের হিরো বাসু। সে তখন গুরুতর আহত অবস্থায় থাকে। মুখোশধারীরা বাসুকে আক্রমণ করে এবং কিডন্যাপ করে। ঠিক তখনই রাধাও সেখানে এসে পড়ে এবং তাকেও অপহরণ করা হয়। বাসুর জ্ঞান ফিরলে সে নিজেকে একটি অদ্ভুত অন্ধকার ঘরে বন্দী অবস্থায় দেখতে পায়। কিছুক্ষণ পর বস সেখানে আসে এবং জানায় এটা কোনো সাধারণ জায়গা নয়, এটা এক নামহীন জেল। এখানকার নিয়ম একটাই, প্রশ্ন করবে শুধু সে, উত্তর দেবে বাসু। সবচেয়ে বড় ধাক্কা তখনই আসে যখন বাসু বুঝতে পারে সে নিজের নাম, অতীত কিছুই মনে করতে পারছে না। তখন বস একটি আধুনিক ডিভাইস বের করে বলে, এই যন্ত্র বাসুর সাবকনশাস মাইন্ডে ঢুকে তার সব স্মৃতি বের করে আনবে। যন্ত্র চালু হতেই বাসু চলে যায় তার অতীতে। বাসু বড় হয়েছে একটি অনাথ আশ্রমে। সে জানে না তার বাবা মা কারা। ছোটবেলা থেকেই সে খুব একা ছিল। একদিন সে একটি হারিয়ে যাওয়া চিঠি পায়। সেই চিঠি ছিল এক মায়ের লেখা, তার সন্তানের উদ্দেশ্যে। এই চিঠি পড়ে বাসু প্রথমবার মায়ের ভালোবাসা অনুভব করে। সেই দিন থেকে বাসুর মধ্যে চিঠি পড়ার এক অদ্ভুত নেশা জন্ম নেয়। অন্যদের চিঠি পড়ে সে নিজের একাকিত্ব ভুলে থাকার চেষ্টা করত। একদিন সে আশ্রমে ওয়ার্ডেন গুরুর স্ত্রী একটি চিঠি পড়ে ফেলে। সেখানে লেখা ছিল গুরুর ছোট মেয়ে মারাত্মক অসুস্থ এবং চিকিৎসার জন্য টাকা জমানো হচ্ছে। সেই সময় বাসু নিজের বাবা মা নিয়ে প্রশ্ন করলে গুরু রেগে যায় এবং বাসুকে অপমান করে। রাগে কষ্টে বাসু গুরুর অফিস থেকে টাকা চুরি করে পালিয়ে যায়।
কিন্তু পরে জানা যায় সেই টাকায় চিকিৎসা না হওয়ায় গুরুর মেয়ের মৃত্যু হয়। অজান্তে বাসু একটি মৃত্যুর কারণ হয়ে যায়। বড় হয়ে বাসু পোস্টম্যান হওয়ার সিদ্ধান্ত নেয়। সে আসে কৃষ্ণগিরি গ্রামে। এই গ্রামে প্রতিদিন বিকালে 3টার পরে অন্ধকার নেমে আসে। এখানে এসে পরিচিত হয় পোস্টম্যান গঙ্গা রাও ও তার মেয়ে সত্যার সঙ্গে। বাসু মানুষের চিঠি পৌঁছে দেয়, পড়ে শোনায় এবং সমস্যার সমাধান করে। গ্রামের মানুষ তাকে ভালোবাসতে শুরু করে, কিন্তু সে না জেনেই এক ভয়ঙ্কর অপরাধ জগতের মধ্যে জড়িয়ে পড়ে। গ্রামের এক ভয়ঙ্কর নাম শোনা যায়, লালা। কেউ তাকে দেখে না, কিন্তু সবাই ভয় পায়। বাসু লালার নাম ব্যবহার করে এক অত্যাচারী লোককে ভয় দেখিয়ে এক নারীর জীবন বাঁচায়। একদিন সে একটি চিঠি পড়ে জানতে পারে বড় অঙ্কের টাকা ডিল হচ্ছে। সে চিঠির সময় বদলে দেয় এবং টাকা নিজের কাছে রেখে দেয়। কিন্তু এর ফলে লালা সন্দেহ করে এবং এক নির্দোষ লোক খুন হয়ে যায়। আবারও বাসু অজান্তেই মৃত্যুর কারণ হয়। পরে বাসু বুঝতে পারে লালাই আসল অপরাধী, কিন্তু ভুল বোঝাবুঝিতে বাসু লালাকে মেরে ফেলে। সবাই ভাবে সমস্যা শেষ, কিন্তু আসলে আসল ভিলেন তখনই বাইরে। বাসু পরে জানতে পারে গ্রামের সম্মানিত ব্যক্তি আবিদ শেখ আসলে মানব পাচারের সঙ্গে জড়িত। সে ও এক মহিলা ডাক্তারের মিলে তরুণীদের অপহরণ করে দেহ ব্যবসায় ঠেলে দেয়। বাসু শেষ পর্যন্ত আবিদের আস্তানায় পৌঁছে যায়। মারাত্মক লড়াই হয়, গ্রামে আগুন লাগিয়ে দেওয়া হয়, অপহৃত মেয়েদের নিয়ে পালানোর চেষ্টা হয়। ভীষণ আহত অবস্থায় বাসু হার মানে না। সে ভ্যান থামিয়ে মেয়েদের উদ্ধার করে, কিন্তু শেষ মুহূর্তে মহিলা ডাক্তার গুলি চালায়। সেই গুলিতে বাসু ও রাধার মৃত্যু হয়। গ্রামবাসীরা অপরাধীদের ধরে ফেলে। সবাই বাঁচলেও বাসু আর রাধা বাঁচে না। শেষে জানা যায় বাসু ও রাধা যে ঘরে বন্দী ছিল সেটা আসলে কোনো জেল নয়, সেটি ছিল তাদের মায়ের গর্ভ। তারা মারা যাওয়ার পর আবারও জন্ম নেওয়ার জন্য অপেক্ষা করছিল। যে লোকটি বাসুর মতো দেখতে ছিল সে আসলে ভগবান। তিনি বাসুকে তার আগের জন্মের সব কর্ম মনে করিয়ে দিচ্ছিলেন, যাতে নতুন জন্মে সে তার কর্মফল বুঝে নিতে পারে। শেষ দৃশ্যে দেখা যায় এক নারী যমজ সন্তানের জন্ম দেয়, বাসু ও রাধা। এইভাবেই মুভি শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল কে এই মুভির ফুল গল্প। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে Doyal film explain চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন মুভি এক্সপ্লেনেশন পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।